শহরে অভিরাম দেবদেবীর পটাকে সেখানে কারো কাছে তার পূর্ব পূর্বপরিচয় নেই সবাই জানে সে বিদেশি পটাকা তার চিরদিনের ব্যবসা সে মনেভাবে ধনে ছিলেন ধন গিয়েছে হয়েছে ভালো দিন রাত দেবতায় রূপ ভাবি দেবতার প্রসাদে খাই আর ঘরে ঘরে দেবতার প্রতিষ্ঠা করি আমার এই মান কে কাটতে পারে এমন সময় দেশের রাজমন্ত্রী মারা গেল বিদেশ থেকে নতুন এক মন্ত্রীকে রাজা আদর করে আনলে সেদিন তাই নিয়ে শহরে খুব ধুম কেবল অভিরামের তুলি সেদিন চললো না নতুন রাজমন্ত্রী এই তো সেই কুড়িয়ে পাওয়া ছেলে যাকে অভিরামের বাপ মানুষ করে নিজের ছেলের চেয়ে বেশি বিশ্বাস করেছিল সেই বিশ্বাস ছিল শীতকাঠি তাই দিয়ে বুড়ো সর্বস্ব সে হরণ করল সেই এলো দেশের রাজমন্ত্রী হয়ে যে ঘরে অভিরাম পটাকে সেই তার ঠাকুর ঘর সেখানে গিয়ে হাত জোর করে বললে এই জন্যে কি এত কাল রেখায় রেখায় রঙে রঙে তোমাকে স্মরণ করে এলেম এত দিনে বর দিলে কি অপমান এক সময়ে রথের মেলা বসলো সেদিন নানা দেশের নানা লোক তার পট কিনতে এলে সে ভিড়ের মধ্যে এলো একটি ছেলে তার আগে পিছিয়ে লোক লস্কর সে একটি পট বেছে নিয়ে বললে আমি কিনব অভিরাম তার নফকে জিজ্ঞাসা করলে ছেলেটি কে সে বললে আমাদের রাজমন্ত্রীর একমাত্র ছেলে অভিরাম তার পটের উপর কাপড় চাপা দিয়ে বললে বেচব না শুনে ছেলের আবদার আরো বেড়ে গেল বাড়িতে এসে সে খায় না মুখ ভার করে থাকে অভিরামকে মন্ত্রী থলি ভরা মোহর পাঠিয়ে দিলে মোহর ভরা থলি মন্ত্রীর কাছে ফিরে এলো মন্ত্রী মনে মনে বলল এত বড় স্পর্ধা অভিরামের উপর যতই উৎপাত হতে লাগলো ততই সে মনে মনে বললে এই আমার জিত প্রতিদিন প্রথম সকালে অভিরাম তার ইষ্ট দেবতার একখানি করে ছবি আঁকে এই তার পূজা আর কোনো পূজা সে জানে না একদিন দেখলে ছবি তার মনের মতো হয় না কি যেন বদল হয়ে গেছে কিছুতে তার ভালো লাগে না তাকে যেন মনে মনে মারে দিনে দিনে সেই সূক্ষ্ম বদল স্থূল হয়ে উঠতে লাগলো একদিন হঠাৎ জমকে উঠে বললে বুঝতে পেরেছি আজ সে স্পষ্ট দেখলে দিনে দিনে তার দেবতার মুখ মন্ত্রীর মুখের মতো হয়ে উঠছে মাটিতে ফেলে দিয়ে বললে মন্ত্রীর জিত হলো সেই দিনে পট নিয়ে গিয়ে মন্ত্রীকে অভিরাম বললি এই নাও সেই পট তোমার ছেলেকে দিও মন্ত্রী বললে কত দাম অভিরাম বললে আমার দেবতার ধ্যান তুমি কেড়ে নিয়েছিলে এই পট দিয়ে সেই ধ্যান ফিরিয়ে নেব মন্ত্রী কিছুই বুঝতে পারলে না